বলছিলাম কি মা, কাল না আমি একটু পার্টি করতে যাবো আমার স্কুলের বান্ধবীদের সাথে, ঠিক আছে? অনেক দিন পার্টি করা হয় না আমার ওদের সাথে। আপনার ছেলেকেও আমি বলে রেখে দিয়েছি, ঠিক আছে?
দেখতে পাচ্ছ না পুজো করছি? যত সব, ওসব বাইরে যাওয়া কেন? পার্টি পার্টি যা করার আমাদের সাথে করো, বাড়িতে করো। যাও তো এখন, বিরক্ত করো না আমাকে।
The next day.
বলছি কি মা, আপনি কালকে বললেন না যে বাড়িতেই পার্টি করতে, ঠিক আছে? তো আমি না একটা লিস্ট বানিয়েছি, ঠিক আছে? তো মোটামুটি আমি সবার নাম এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? কে কে আসবে পার্টিতে আমি সবাইকে বাড়িতে ডেকে নিয়েছি, ঠিক আছে? আর খাবারের লিস্টটাও করে দিয়েছি, কী কী সবাই খেতে চায়, ঠিক আছে?
কি এইগুলো?
আর একটু দেখে নিন, দুটো নাম মনে হয় এখানে মিসিং আছে, ঠিক আছে? সেই দুটো আমি আরেকবার একটু ভেবে চিন্তে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে মা? এই নিন।
হ্যাঁ শোনো শোনো শোনো, যা যা করার বাইরে গিয়ে করো বাবা, যাও যাও।